শ্রীজি দেখো তরমুজ খাচ্ছে, আর ওখানে খালি বসতে যাচ্ছে। না, আজকে উঠোনে খালি ঘোরাফেরা করছে, খেলা করছে। আর তরমুজ বসে খাবে না, ঘুরতে ঘুরতে খাবে। এদিকে কোথায় আসছিস? আসতে। কোথায় হরে কৃষ্ণ করছিলে? হরে কৃষ্ণ করেছো? করেছো? আর একবার করে নাও তো হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোথায় যাচ্ছিস? ওখানে বসে পড়ো, এখানে বেদিটা বসে পড়ো, এই বেদিতে বসে পড়ো, এখানে বেদিতে বসে পড়ো। বসবে না? এতক্ষণ বসেছিল তো, হাওয়া দিচ্ছে, বসো। বসবে না, এখন ঘুরবে। ঠিক আছে, আর ঘাড় নাড়তে হবে না, ঠিক আছে। উফ, ওখানে বসবি? এই রে, বসতে নেই হাল পাচ্ছিস? এটা উঁচু তো, ওইখানটা বসবি। জয়দা মামা, ও মামা, ফুল নিয়ে নোনো করেছো? তো ফুল কই? ফুল ফুল সব শুকিয়ে গেছে। ফুল দেখাচ্ছে, দেখো কয় ফুল, ফুল শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে। ফুল ওখানে নেই, আবার কালকে সকালে ফুল ফুটবে। তুমি ওখানে বসো না, ওখানে বসো, ওই বেদিতে বসো। এখানে নাঙাল পাচ্ছ না তো, ওই বেদিতে বসো। এখানেই বসবে? বাবা বাবা, কেমন ঘোরাফেরা করছে দেখো না। আস যা, এটা খাবি না, ছি, পড়ে গেছে। অনেকটা কেটে ফেলেছিস, তার মুখ নাড়তে পারিস নি, পড়ে গেছে। দেখে দেখে বস। পিছন দিকে কেমন হেঁটে গেল। ওটা কুইটে খায় না, ওটা পড়ে গেছে তো। আমি তো তোমায় দিচ্ছি আরো। আমাকে ধরে উঠবি? দেখো উঠবে বলে। আবার এটা নোংরা পাতা, ছি।
ছি, পড়ে যাবি। উফ, বাপরে বাপ, রকটা গরম হয়ে আছে মাম্মাম। এই হুমড়ি খাচ্ছে, উল্টে যাবি তো। যা না, যা যা, উল্টে যা। বাপরে বাপ, একটুও স্থির হয়ে বসেছে। একবার এ মাথা ও মাথা সে মাথা। এদিকে আবার ওঠে। নিচে খেল না, নিচে খেলবি না, উপরে খেলবি। ঘান্নারা বুড়ি, আমাদের ঘান্নারা বুড়ি, পুতুল, পুতুল মা। ওগুলো পাতাগুলো আবার তো হাতটা মুখে পুড়বি। চ, হাত ধুয়ে দিতে হবে। আর খাবি? খাবি? খাবি না? আমি খেয়ে নেবো। হুম, চ তাহলে। খাবি না যখন চ, পড়ে যাবি, আমি ছাড়লেই পিছন দিকে পড়ে যাবি। উফ, দেখেছো মেয়ের কাণ্ড। আয়, আমি এখানে চলে যাচ্ছি। ওখানটা বস, ওখানটা বস, ওখানটা বস। দেখে বস, না দেখে আগে পিছন দিক থেকে হাঁটছে। এবার হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, দুহাত তুলে হরি বল, দুহাত তুলে হরি বল। হরে কৃষ্ণা। এই বেদিটা বসবে নাকি? এই বেদিটা বসবে আপুজে? এইটা বসবে না? এই বেদিটা, এই কালী বেদিটা, এই কালী বেদিটা বসবে না? এইখানটা, এখানটা বসবে না? এখানটা বসো, বসো, বসো। এটা উঁচু পাড়া, বসতে পারবি না। দাঁড়া। পড়ে যাসনি জানো। বাবা পা ঝোলাচ্ছে। বাই করে দাও, টাটা, বাই।